জাপানি সংবাদ মাধ্যম এনএইচকে তে একটি সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়ের পাশাপাশি দেশ পুনর্গঠনের নানান পরিকল্পনা সম্পর্কে খোলামেলা কথা বলেছেন তিনি। এনএইচকে এর প্রতিবেদন মতে গত বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাজধানী ঢাকায় সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে তিনি জানান, দেশ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আরও শক্তিশালী হয় সেটা নিশ্চিত করতে চান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, যে পরিস্থিতিতে আমরা ক্ষমতায় এসেছি সেই বিবেচনায় আমি মনে করি আমরা অন্তর্বর্তী সরকার অনেক দূর এগিয়েছি, কারণ তখন সমাজ, অর্থনীতি, রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছু একটা বিধ্বস্ত ছিল। এরপর নির্বাচন নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, একটি গণতান্ত্রিক দেশ হয়ে উঠতে হলে নির্বাচন অপরিহার্য পদক্ষেপ। চলতি বছরের শেষ দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে তিনি জানান।